প্রতি ভুল ভাঙলো সুধার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে বৌমনি সুধাকে অনেক কথা শোনাতে থাকে যে ভাগ্য করে তো এমন একটা পেলে, তিনটে বিয়ে হতে যাচ্ছে, এটা নিয়ে তিনটে বিয়ে, তারপরেও যে প্রীতম সিংহ রায়ের মতো এত বড় মানে বড় লোক ভালো একটা বর পেলে, ভাগ্যটাই ভালো, জানিস তো আমাদের তো পোড়া কপাল। আর নে নে সাজগোজ কর। আর তখন সাজগোজ করাতে থাকে আর বলতে থাকে এবার সেজে গুজে বাহিরে যা, আমাকে উদ্ধার কর, বুঝলি তো? এই বলে অনেকগুলো কথা শোনায়। আর তখন সুধা খুব কষ্ট পেতে থাকে। তখন বলে যে একটা মেয়ে সহজে তোকে মেনে নিচ্ছে, সত্যি তুই ভাগ্য করে না তোর কপালটা নিয়ে এসেছিস। আর তখন দেখা যায় বলতে থাকে যে দেখ তো তেজ বসু মল্লিক, আরো মানে তোর যে তিনটে বিয়ে, এটা নিয়ে তিনটে বিয়ে, একটা বিয়েও তো টিকলো না, তো এই বিয়েটা দেখ এবার টিকে কিনা, তো এবার বিয়েটা টিকিয়ে রাখিস।
তো এই
আর বলে যে যা বাহিরে যা, গিয়ে আমাকে উদ্ধার কর। আর তখন দেখা যাবে তেজের সাথে বিয়ে হয়েছিল, আর তেজের সাথে রোমান্টিক দৃশ্য কথাগুলোই মনে করতে থাকে সুধা, আর খুব কষ্ট পেতে থাকে। আর তখন বলে আমাকে কেন কেন এই সমস্ত পরীক্ষার মধ্যে ফেললে? আর তখন বলে আমি কি দোষ করেছিলাম বলো তো? আর তারপর বলে আমি তো তেজকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতেই পারবো না, আমি যে প্রীতম সিংহ রায়কে বিয়ে করতে রাজি হয়েছি, আমি আবার ওনাকে ঠকাচ্ছি না তো? আর এই বলে তখনই দেখা যাবে সুধার মতো আরেকজনকে দেখতে পায়। সে তখন বলতে থাকে কি ভাবছিস তুই, হ্যাঁ কি ভাবছিস? আচ্ছা এতটা বছর যে তুই কষ্ট পেয়েছিলি, আর যখন তোর মেয়ে তোর গর্ভে ছিল, একটু একটু করে বড় হয়েছে, আর যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তোকে বাঁচিয়েছিল কে? এই প্রীতম সিংহ রায়। আর তোর মেয়ে যখন জন্মাবার সময় তোর পাশে তো তোর হাজবেন্ডের থাকার কথা ছিল, তাই না? ওই তেজ বসু মল্লিকের, সে তো ছিল না, ছিল কে? সিংহ রায়, মানে প্রীতম সিংহ রায়। তাহলে তুই এত কি ভাবছিস বলতো? তুই ওকে ঠকাতে পারিস না, বুঝতে পারছিস তো? তুই প্রীতম সিংহ রায়কে ঠকাতে পারিস না, তুই একবার ভেবে দেখ। আর তুই যেটা ভাবছিস সেটা করবি না, বুঝতে পারলি? আর তখনই দেখা যাবে সেখানে চলে আসে তরি।
তুই
তখন বলতে থাকে যে মাম্মাম তুমি কাঁদছো, তোমার মন খারাপ কেন? আমি না আর কখনো বলবো না যে বাবাকে চাই, আমি তো হিরো আঙ্কেলকে প্রথম বাবা হিসেবে চেয়েছিলাম, কিন্তু এখন থেকে আর চাইবো না, আমি এফকেই বাবা বলবো।
বি
আর আগের মতো যেভাবে আমরা সবাই মিলে একসাথে থাকতাম সেভাবেই থাকবো। আমি আর কখনো মন খারাপ করব না, কখনো তোমার কাছে বলবো না যে আমার বাবা চাই, আমি আর কখনো বলবো না। এই দেখো আমি ভালো হয়ে গিয়েছি। তখন বলে যে আসলে আমি মন খারাপ করছি না। আর তখন বলে না আমি তো দেখতে পাচ্ছি তুমি মন খারাপ করে বসে আছো, তুমি আর মন খারাপ করো না, আমার ভালো লাগে না, তোমার মন খারাপ দেখলে আমার একটুও ভালো লাগে না মাম্মাম, তাই তুমি মন খারাপ করে থাকবে না বলো, মন খারাপ করে থাকবে না। আর তখন দেখা যায় মনে মনে বলতে থাকে গোলু দাদা তুমি আমার কি পরীক্ষা নিচ্ছ? আমি তো প্রথম থেকেই চেয়েছিলাম যে আমার বাবা ওই হিরো আঙ্কেল, আমি প্রথম দিনই দেখেই বুঝেছিলাম যে এটাই হচ্ছে আমার হিরো আঙ্কেল, কিন্তু আমার তো আর সেই কপালটা হলো না। কথাগুলো ঝিনুক শুনতে থাকে। আর তখন দেখা যাবে সুধাকে বাইরে যেতে বলে আরেকজন এসে। আর এদিকে দেখা যাবে তরিতা রিপোর্টগুলো খুঁজে নিয়ে যেতে লাগে আর বলে আমাকে এক্ষুনি বিয়ে বাড়িতে যেতে হবে। তখনই দেখা যায় ঠাম্মি আসে। ঠাম্মি এসে বলে, এই তুমি এই ঘরে? আর তখন বলে যে হ্যাঁ, একটু ঘরটা গোছাচ্ছিলাম। তখন ঠাম্মি দেখতে পায় যে তরিতা কিছু একটা লুকিয়েছে। আর তখন বলে যে না, আমি তো দেখলাম তুমি তোমার আঁচলে কিছু একটা লুকোলে, দেখি কি লুকোচ্ছিলে। আর তখন বলে যে ঠাম্মি, তোমার কাছে আমি হাত জোর করে বলছি, এটা যদি না নিয়ে যাই তাহলে সর্বনাশ হয়ে যাবে, দিদিভাইয়ের বিয়েটা আটকাতে হবে, এটা নিয়ে গেলে হয়তো বা দিদিভাই বিয়েটা করবে না। তখন বলে বিয়ে মানে? এরপর বলে যে হ্যাঁ, ওদিকে তো বিয়ে হচ্ছে, প্রীতম সিংহ রায়কে বিয়ে করছে দিদি। আর তখন বলে কি বলছো কি? এরপর বলে যে হ্যাঁ। তখন বলে তুমি একা নয়, আমিও তোমার সাথে যাব। এরপর বলে যে হ্যাঁ, আমাদেরকে গিয়ে বিয়েটা আটকাতে হবে। এই বলে ওরা চলে যায়। আর এদিকে দেখা যাবে বিয়ের নিয়ম কানুন সমস্ত কিছু শুরু হয়ে যায়। তখন দেখা যায় কনেকে আনতে বলে, সেই মুহূর্তে সুধাকে সেখানে আনে।
দেখা
যায় সুধা শুভ দৃষ্টি এর জন্য সামনে এনে সবাই দাঁড় করায়। আর তখন বলে পান পাতাটা সরাতে। সুধা তো কিছুতেই সরাতে পারছে না। সুধার চোখের সামনে বারবার করে দেখা যায় এদিকে তেজের মুখটাই ভেসে উঠছে, তেজের চোখটাই ভেসে উঠছে। আর এদিকে দেখা যায় তরি খুব কষ্ট পেতে থাকে আর বলে, গোলু দাদা, আমি তো চেয়েছিলাম যে আমার বাবা হিরো আঙ্কেলই হবে, হিরো আঙ্কেলকেই তো আমি প্রথম দিন দেখেছিলাম, দেখেই বুঝেছিলাম যে এটাই হচ্ছে আমার বাবা, কিন্তু আমার সেই আশা কি আর পূর্ণ হলো না? তখন দেখা যাবে সেই কথাগুলো ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। এরপর এদিকে দেখা যায় সুধা যখন পান পাতাটা সরায়, পান পাতাটা সরিয়ে দেখতে পায় তেজকে, যে পিছনে তেজ দাঁড়িয়ে আছে। তেজকে দেখে খুব খুশি হয়ে যায়। তেজ আর সমুদ্র পিছনে দাঁড়িয়ে থাকে। এদিকে প্রীতম খুশি হয়ে যায়। প্রীতম ভাবতে থাকে যে প্রীতমকে দেখেই হয়তো বা হাসছে। আর তখন দেখা যায় এদিকে ঝিনুককে আরেকজন বলছে যে সুধা এই বিয়েটা মন থেকে মেনে নিতে পারছে না, জোর করে ওকে বিয়েটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। ঝিনুক তখন বলে যে ঠিক ভুল তো পরে হবে। আর তারপরে দেখা যাবে সেখানে সমুদ্র চলে আসে, আর সমুদ্র আর তেজও চলে আসে। আর তখন তেজ বলে আমি কথা দিয়েছিলাম যে এই বিয়েটা হবে না, আমি এই বিয়েটা হতে দেব না, সমস্ত প্রমাণ আমি নিয়ে আসবো। আর এদিকে খুশি হয়ে যায় ঝিনুকের সাথে থাকা মেয়েটি আর বলে নিশ্চয়ই প্রমাণ নিয়ে এসেছে। তারপরে দেখা যাবে আশুতোষ বসুকে মানে আশুতোষকে ভিতরে আসতে বলে একটা মেয়েকে নিয়ে, সাংবাদিক মেয়ে। আর তখন তাকে ভিতরে নিয়ে আসে আর বলে তোমাকে সেই রিপোর্টগুলো কে দেখাতে বলেছিল বলো? আর তখনই দেখা যায় সেই মেয়েটি বলতে থাকে যে কাকাইয়ের কথা। আর তখন দেখা যায় ছোট কাকার মানে মেজো কাকার কথা বললে অবাক হয়ে যায় সবাই। আর তখন আরেকজন বলতে থাকে মিথ্যে মিথ্যে বলছে বানিয়ে, মিথ্যে যে বলছে না তার কি প্রমাণ আছে বলো তো? আর এদিকে দেখা যায় জেঠিমণি আর বৌমণি বলতে থাকে যে এবার তো আমাদের হাতে মানে আমাদের হাতে আর কিছুই রইলো না, আমরা তো টাকাটা পাবো না। তখন বলে আমি থাকতে এটা কিছুতেই হতে দেবো না, এই বিয়েটা তো হবেই। আর তখনই দেখা যাবে সে বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ, কি প্রমাণ আছে যে এটা সত্য। আর তখন দেখা যায় যে আমি বিশ্বাস করি না, এই বিয়েটা হবে। এভাবে বললেই কি বিয়েটা ভেঙে যাবে নাকি তেজ বাবাজি? বিয়েটা তো হবেই, তুমি যতই ভাঙচি দিতে চাও না কেন। তখন দেখা যায় আশুতোষ এদিকে বলতে থাকে যে হ্যাঁ, সমস্ত রকম প্রমাণ আছে। ঝিনুক তখন বলে যে আচ্ছা, কি প্রমাণ আছে আপনাদের কাছে যে এই রিপোর্টগুলো সত্যি? আর তখন বলে কি প্রমাণ, আমিও ওনার ফোন মানে সমস্ত কিছু ট্র্যাক করা হয়েছে আর দেখতে পেয়েছি, যতবার কল এসেছে সেখান থেকেই এসেছে, তার সাথেই কথা হয়েছিল, তেজের সাথে কোনো রকম ভাবে কোনো সংযোগ নেই, তেজের এর মধ্যে হাত নেই। আর তখন ঝিনুক নানান কথা বলে সমুদ্রের সাথে তর্কাতর্কি করতে শুরু করে দেয়। এদিকে তেজের কথা মানে নানান কথা তেজের ব্যাপারে বললে সমুদ্র কিছুতে সহ্য করে না। আর তখন দেখা যায় দুজনের মধ্যে খুব তর্কাতর্কি হলে সেই মুহূর্তে সেখানে তেজ বলতে থাকে যে আমি তোমাদের সাথে কথা বলতে চাই না, আমি একমাত্র সুধার সাথেই বলতে চাই, আর সুধার মুখ থেকেই শুনতে চাই যে সুধা কি বিশ্বাস করে না কি না। আর তখন দেখা যায় সুধা আর কোনো কথাই বলে না। এই সমস্ত বলে এদিকে জেঠুমনি তখন বলে যে এখানে এসে হুমকি দুমকি দিলে কাজ হবে না, বিয়েটা তো আজকে হবেই। আর তখন বলে তোমার এই সমস্ত প্রমাণ আমরা বিশ্বাস করি না। তখন দেখা যায় চুপ করে থাকে তেজ। আর এদিকে বৌমনিও অনেক কথাই বলতে থাকে। তখন ওদের কথার ফাঁকে দেখা যাবে এদিকে সুধা সেখান থেকে চলে যায়। আর তখন সুধাকে বলে যে সুধা তুমি বলো, এই বলে দেখতে পায় সুধা নেই। আর তখন বলে সুধা কোথায় গেল, সুধা তুমি কি তাহলে সত্যি আমাকে বিশ্বাস করোনি, এর জন্য চলে গেলে? আর তারপর এদিকে দেখা যাবে সুধাকে রাস্তায় ঠাম্মি পায়। পরবর্তী পর্বে দেখতে পারবেন যে ঠাম্মি হাত জোড় করে সুধার কাছে ক্ষমা চাইছে আর বলছে তুমি আমার দাদুভাইকে ক্ষমা করে দাও আর তুমি এই রিপোর্টগুলো দেখো। তখন সমস্ত কিছু রিপোর্ট দেখে সুধা নিজের ভুল বুঝতে পারে। আর তখন সুধা বলতে থাকে যে তার মানে ওই দিন যে ভিডিও কলে ফোন করেছিল সেই ফোনটা তাহলে আমাকে তেজ করেনি, অন্য কেউ করেছে তেজকে ফাঁসানোর জন্য। কথা ভাবলে এদিকে তখন তেজও খুঁজতে আসে সুধাকে। আর তখন দেখতে পেয়ে বলতে থাকে তুমি নিশ্চয়ই এবার তোমার ভুলটা বুঝতে পেরেছো সুধা, আমি জানি তুমি এই বিয়েটা করবে না, তার জন্যই মণ্ডপ থেকে এভাবে চলে এসেছো।
কি দেখ।
এই বলে সুধার দিকে তাকায়, সুধাও তাকিয়ে থাকে।